সুপ্রিয় চাকরি প্রত্যাশী, এর আগে আমি 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো দেখিয়েছিলাম। আজকের আমি 101 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো বোর্ডে রেখে রেখেছি। তাহলে 1 থেকে 101 থেকে 110 পর্যন্ত মৌলিক সংখ্যা 4টি, 101, 103, 107, 109 এই 4টি। 111 থেকে 120 পর্যন্ত মৌলিক সংখ্যা 1টি, 113। 121 থেকে 130 পর্যন্ত মৌলিক সংখ্যা 1টি, 127। 131 থেকে 140 পর্যন্ত মৌলিক সংখ্যা 3টি, 131, 137, 139। 141 থেকে 150 পর্যন্ত মৌলিক সংখ্যা 1টি, 49, 149। 151 থেকে 160 পর্যন্ত মৌলিক সংখ্যা 2টি, 151 এবং 157। 161 থেকে 170 পর্যন্ত মৌলিক সংখ্যা 2টি, 163 এবং 167। 171 থেকে 180 পর্যন্ত মৌলিক সংখ্যা 2টি, 173 এবং 179। 181 থেকে 190 পর্যন্ত মৌলিক সংখ্যা 1টি, 181। 191 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যা 4টি, 191, 193, 197, 199। 101 থেকে 200 পর্যন্ত সর্বমোট মৌলিক সংখ্যা 21টি। 101 থেকে 150 পর্যন্ত মৌলিক সংখ্যা 10টি এবং 151 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যা 11টি। মনে রাখার সহজ টেকনিকটা হলো 4 1 1 3 1 2 2 2 1 4। এই টেকনিকটা মনে রাখলেই আমরা 101 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো মনে রাখতে পারবো। সুপ্রিয় চাকরি প্রত্যাশী, আজকের এ পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সাথেই থাকবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন আর তাদের কাছে ভিডিওটি পৌঁছে দেবেন যাদের এই ভিডিওটি জানার দরকার। ইনশাআল্লাহ ভালো থাকবেন সবাই। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে।